রুব্বান শোন,
এদিকে আসো।
আসো। রুব্বান সামনে আসো। নুরুল হুদা, ওর নাম হচ্ছে নুরুল হুদা। ও আমার সাথে নতুন কাজে জয়েন দিছে। আর নুরুল হুদা হচ্ছে রুব্বান।
আসসালামু আলাইকুম।
ধরে নাও যে ও তোমার একটা ভাই, মানে তোমার একটা ভাই থাকলে যে যে উপকার হইতো, যে যে কাজ করতো, ও শেষই কাজ করতে পারবে।
জি আহমনি, ধরেন আজ থেকে আমি আপনার ভাই আর কি, আপনি আমার আহমনি।
কি জন্য আসছো?
না এমনিই আসছি আর কি। আর ভাবলাম যে নুরুল হুদার সাথে তোমার একটু পরিচয় করাই দিই, ও তোমার একটু খোঁজ খবর নিতে পারবে এই আর কি।
বাবা, আমার জন্য তোমার ভালোবাসা দেখি দিন দিন বাড়তেছে। খোঁজ খবর নেওয়ার জন্য একটা ভাই ভাড়া করে নিয়ে আসছো।
দূর রুব্বান, তোমার মুখে যা আসে তুমি তাই বলো, এটা কিন্তু ঠিক না। নুরুল হুদা আমার সাথে নতুন কাজে জয়েন দিছে, আমি ভাবলাম যে ওর সাথে তোমার একটু পরিচয় করাই দিই, ও তোমার খোঁজ খবর নিতে পারবে। আর তুমি কি না,
আমার এত খোঁজ খবর নেওয়ার তো কোনো দরকার নাই।
তোমার দরকার না থাকতে পারে, কিন্তু আমাদের তো তার দায়িত্ব আছে।
দায়িত্ব পালন তো হয়েছে। এখন যাও, বাবার শরীরের অবস্থা আরো খারাপ, আমি বাবার কাছে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বাবার কাছে যাও, আমি নুরুল হুদার লগে কথাবার্তা সাইরা তারপর আসতেছি।
তোমার আর আসনের দরকার নাই।
আহা তুমি যাও তো, যাও বাবার কাছে যাও। নুরুল হুদা আসো। নুরুল হুদা, ওই তোমার একটা কাজ করতে হবে।
স্যার কি কাজ করতে হবে কেন স্যার বলেন?
তোমার এখন একটু ওই বাড়ি চলে যেতে হবে।
ও স্যার, এটা কি বললেন আপনি? আমি কি বাড়িতে চলে যাওয়ার জন্য আপনার পেছনে পেছনে ঘুরি নাকি?
আরে পাগল, বাড়ি মানে তোমার ভবানীগঞ্জের বাড়ি না, বাড়ি মানে আমার জগৎপুরের বাড়ি।
ও
তুমি জগৎপুরে গিয়া তোমার ভাবি সাহেবানরে বলবা যে দূর অঞ্চল থেকে আমার একটা জরুরি ডাক আসছে, সেই জরুরি ডাকে আমাকে দূরে চলে যেতে হয়েছে, কালকে সকালের আগে আমার ফেরা সম্ভব না, বুঝতে পারছো?
জি ওস্তাদ, জি ওস্তাদ, ওই ইয়ে আর কি, মানে আজ কি অমাবস্যা নাকি?
নুরুল হুদা, অমাবস্যা পূর্ণিমার হিসাব এখন আমার কাছে নাই।
এই ওস্তাদ যদি মনে না নিতেন আর কি, মানে একটা কথা জিজ্ঞাসা চাই আর কি, মানে একটা ইনফরমেশন।
আমি বুঝতে পারছি তুমি কি বলবা। আমি নিরুপায় নুরুল হুদা।
না ওস্তাদ, আপনি যেটা ভাবছেন সেটা না ওস্তাদ,
তাহলে
মানে উনি আর কি, উনি আপনার ওস্তাদের মাইয়া না?
হ্যাঁ,
হ্যাঁ, আর যে শুয়ে আছে অসুখের রোগী, আপনার ওস্তাদ না ওস্তাদ?
না নুরুল হুদা এইসব কিছু না।
হ্যাঁ,
শোনো, এখন থেকে মনে রাখবা যে উনি তোমার বোন, ওনার সাথে আমার একটা বিশেষ সম্পর্ক আছে। আর একটা কথা, এই বিষয়টা তুমি জগতের আর কাউরে বলবা না, ঠিক আছে?
এই দুনিয়ায় এই কথাটা আপনি আর আমি ছাড়া ওস্তাদ কেউ জানবে না, কাউরে জানতে দিব না ওস্তাদ।
তাহলে তোমার ভাবি সাহেবানরা গিয়ে কি বলবা?
না, আমি গিয়ে বলবো যে ওস্তাদ অনেক দূর দূরাঞ্চলে চলে গেছে, জরুরি কাজ, ডাক আসছে, কালকে সকালের আগে ফিরতেই পারবে না, সম্ভবই না।
আচ্ছা আচ্ছা, যদি জিজ্ঞেস করে যে দূর অঞ্চলটা কোন জায়গা, তাহলে?
বলবো ছাগল নয় টাগল নয় কোথাও চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও তাহলে যাও। শোনো শোনো, ওই পথ চিনে যেতে পারবা তো?
আসি ওস্তাদ।
হ্যাঁ,
ওস্তাদ যে কি বলেন না, বড় রাস্তা পর্যন্ত হাঁটে যাবো, এরপরে টেম্পুতে উঠবো, ঠিক আছে না ওস্তাদ?
বাহ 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 বাহ। আচ্ছা দাও ব্যাগটা দাও, দাও।
আমি লই যাই ওস্তাদ।
না না না,
ঠিক আছে, আল্লাহ ভরসা ওস্তাদ। হ্যাঁ আসি,
যাও মুনিয়া, যাও।
আসি ওস্তাদ। হ্যাঁ, সালাম।
হ্যাঁ, সালাম।